আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome করছি আপনাদের আজকের এই ভিডিওতে। ঢাকা টু germany নামের ausbildung নিয়ে A to Z আমরা যে 50টা ভিডিওর একটা সিরিজ শুরু করেছি, আজকে হচ্ছে আমার তার 12 নম্বর এপিসোড। এবং আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় এবং অবশ্যই আপনাদেরকে ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখতে হবে এবং বিষয়টা খুব ভালোভাবে আপনাকে বুঝতে হবে। আমরা জানি যে আপনি যদি জার্মানিতে ausbildung করতে চান, জার্মান ভাষার যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে B1। আমরা সবাই জিজ্ঞেস করি যে ভাইয়া আমি B1 পর্যন্ত জার্মান ভাষা শিখলে কি জার্মানিতে ausbildung পাবো? আমি বলবো যে আনসার করা টাফ, বাট দিন বদলাইছে। ওকে, কেন দিন বদলাইছে? দেখেন, আগে যখন জার্মান মানে আউসবিল্ডুংয়ের যে সার্কুলারগুলো দেখতাম, সেখানে স্পেসিফিক্যালি বলে দেওয়া থাকতো যে হেই, আপনি জার্মানিতে ausbildung করতে চান, আপনাকে B1 লেভেলে জার্মান ভাষা জানতে হবে, আপনাকে B2 লেভেলে জার্মান ভাষা জানতে হবে। কিন্তু আমি যদি এখন আউসবিল্ডুংয়ের সার্কুলার দেখি, তাহলে আপনি দেখবেন 80% ausbildung সার্কুলারে কোনো জার্মান ল্যাঙ্গুয়েজের স্কিল তারা মেনশন করে দেয় না যে আপনাকে B1 level থাকতে হবে, B2 level থাকতে হবে। এই জিনিসটা থেকে আমি আসলে পার্সোনালি কি বুঝতে পারি? আমি বুঝতে পারি যে দেখেন, জার্মান ভাষার রিকোয়ারমেন্ট একটা ausbildungয়ের জন্য এটা একটা বেসিক নিড হয়ে গেছে। একটা মানুষের জীবনে যেরকম এই যে কি বলে যে খাদ্য, বস্ত্র, এগুলো একটা বেসিক নিড, ঠিক আছে, আউসবিল্ডুংয়ের জন্য জার্মান ভাষার প্রয়োজনীয়তাটা ঠিক সেরকম একটা বেসিক প্রয়োজন, বেসিক নিড, যেটা আপনাকে থাকতেই হবে। It doesn't matter কোন লেভেল, ম্যাটার্স হচ্ছে যে আপনাকে সেই ভাষা পারতে হবে, আপনাকে শুনে বুঝতে হবে, মুখে আপনার সেই ভাষা বলতে পারতে হবে এবং ভালো দক্ষতা আপনার সেই ভাষায় থাকতে হবে। এটার তারা সার্কুলার লিখে দেওয়ার কোনো প্রয়োজন মনে করে না। সো আমাদের জন্য আমি ব্যক্তিগতভাবে বুঝি যে আপনারা যারা বলেন যে ভাইয়া B1 level দিয়ে জার্মান ausbildung সম্ভব, B1 level দিয়ে সম্ভব, আমি সম্ভব অসম্ভব আমি বলবো না, আমি বলবো যে ওকে, B1 হচ্ছে আপনার মিনিমাম রিকোয়ারমেন্ট, কিন্তু আউসবিল্ডুংয়ে প্রতিদিন প্রতিযোগিতা বাড়তেছে। Not only Bangladeshi স্টুডেন্টসরা এখানে অ্যাপ্লাই করতেছে, পুরো দুনিয়া থেকে স্টুডেন্টস এখানে অ্যাপ্লিকেশন করতেছে, এখানে প্রতিযোগিতা বাড়তেছে। এখন আপনাকেও কিন্তু সেই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আপনার নিজেকে কিন্তু সেইভাবে আপগ্রেড করতে হবে, তাই না? আপনি কিভাবে করবেন? জার্মানিতে ausbildung নিয়ে আসতে চাইলে তার প্রধান যে প্রয়োজনীয়তা বা চাবি সেটা হচ্ছে জার্মান ভাষা। এটা আমি অলওয়েজ বলে আসছি। সো নিজেকে এমনভাবে প্রিপেয়ার করেন জার্মান ভাষায়, সেই জায়গায় যেন আপনি অন্য 10 জন ক্যান্ডিডেটের থেকে অনেক বেশি এগিয়ে থাকেন। এখন আপনি যদি মিনিমাম যে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট B1 সেইটা দিয়ে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, আপনি কিন্তু কোনোভাবে এগিয়ে থাকলেন না। সো আপনি জার্মান ভাষা B1 লেভেলটা হচ্ছে মিনিমাম, আমি বলবো যে B2 level পর্যন্ত আপনি শিখবেন।
B2 level আপনি শিখবেন এবং not only এখানে সার্টিফিকেট অর্জন করার জন্য B2 শিখবেন, B2 level পর্যন্ত জার্মান ভাষা শিখলে যে পরিমাণ স্কিল আপনার থাকা প্রয়োজন সেই পরিমাণ স্কিল আপনি অবশ্যই অর্জন করবেন। দেখেন, এক্সাম দিয়ে পাশ করা এক জিনিস, আর একটা হচ্ছে যে সে ভাষাটা আসলে নিজের ভেতরে আয়ত্ত করা আরেকটা জিনিস। সে ভাষাটা not only শেখা এবং সেটাকে ব্যবহার করতে পারতে হবে আপনার। এই লেভেলে জার্মান ভাষা আপনাকে শিখতে হবে। সো B1 দিয়ে পসিবল কিনা, আমি বলবো পসিবল, ইম্পসিবল কিছু না, বাট আপনি যদি প্রতিযোগিতায় টিকতে চান, আমি বলবো যে আপনাকে অবশ্যই B2 লেভেলে জার্মান ভাষার দক্ষতা অর্জন করতে হবে। আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে আপনাদেরকে আমি কম্পিউটার স্ক্রিনে নিব এবং আমি 3-4টা ausbildung circular আমি দেখাবো, সেখানে তারা রিকোয়ারমেন্ট অ্যাকচুয়ালি কী কী চেয়েছে, জার্মান ভাষা সম্পর্কে তারা কি বলেছে, সেটা আমি আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করব। আমি দেখেন আমার কম্পিউটার স্ক্রিনে 4-5টা ausbildung circular open করে রাখছি। এখানে আমি যে জিনিসটা দেখাবো, এতক্ষণ আমি যে কথাটা বললাম যে আপনি জার্মানিতে ausbildung যখন করতে আসবেন, যখন অ্যাপ্লিকেশন করবেন ausbildung পজিশনের জন্য, তখন আপনার ভাষার যে রিকোয়ারমেন্ট, সে ভাষার রিকোয়ারমেন্ট সম্পর্কে আসলে কি বলা থাকে, তো সেটা আমরা কোথায় পাবো? আপনি প্রত্যেকটা সার্কুলারে এই যে আনফর্ডেরুং, এই যে অপশনটা, এই জায়গাটা যেটা বেসিক্যালি মিনিং হচ্ছে রিকোয়ারমেন্ট, এই রিকোয়ারমেন্ট সেকশনে গেলে কিন্তু আপনি সেই ইনফরমেশনটা পাবেন। তো এখানে এটা জার্মান ভাষা আছে, আমি এটাকে ইংলিশ করে নিই, তাহলে আমাদের একটু সবার বুঝতে সুবিধা হবে। দেখেন বলছে রিকোয়ারমেন্টস, প্রথমে আপনার এডুকেশনাল রিকোয়ারমেন্ট হচ্ছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট অথবা কম্পারেবল কোয়ালিফিকেশন। ওকে, এটা গেলে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড। আমি আসলে দেখতে ইন্টারেস্টেড তারা জার্মান ভাষার বিষয়ে আসলে কি বলছে। এখানে বলছে দেখেন, you should enjoy working outdoors, আপনাকে আউটডোরে বাইরে কাজ করার প্রতি মানে এনজয় করতে হবে আপনার কাজটা, আপনার ইন্টারেস্ট থাকতে হবে প্লান্টস অ্যান্ড নেচার, হ্যাঁ, গাছপালা এবং নেচারের প্রতি আপনার ইন্টারেস্ট থাকতে হবে, আপনাকে ম্যানুয়াল ওয়ার্কের স্কিল হতে হবে, you should be reliable, enjoy working in a team, আপনাকে রিলায়েবল হতে হবে, একটা টিমে কাজ করতে পারতে হবে, কাজ করতে এনজয় করতে হবে, এবং আপনাকে handle machinery and materials responsibly, যে মেশিনারি বা ম্যাটেরিয়ালসগুলো দেওয়া হবে আপনি সেগুলো খুব ভালোভাবে হ্যান্ডেল করবেন, রেসপন্সিবলি হ্যান্ডেল করবেন। এই কিন্তু এখানে রিকোয়ারমেন্ট বলেছে, এখানে কিন্তু কোথাও বলে না যে আপনার জার্মান ভাষার রিকোয়ারমেন্টটা কি। ওকে, এটা গেল circular number 1। By the way, এটা ছিল আপনার গ্যার্টনার হিসাবে ausbildung, ঠিক আছে, গ্যার্টনার। সেকেন্ড যে ausbildungটা আমি দেখাবো সেটা হচ্ছে ইলেকট্রনিকা ফর অটোমাটিজিরুংস টেকনিক। এইটা হচ্ছে যে আপনার ইলেকট্রনিকার মানে হচ্ছে ইলেকট্রিশিয়ান, কিসের জন্য? অটোমেশন টেকনোলজির জন্য। ওকে, তো আমি একটু নিচে যাই, আমি যে সেকশন আমার জন্য ইন্টারেস্টিং সেটা হচ্ছে ভাস ব্রিংস টু মিট। আপনি যদি ausbildungয়ের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাকে কি যোগ্যতা আপনার থাকতে হবে সেই জিনিসটা এখানে বলা আছে। তা আমি যেটা করি একটু ইংলিশে ট্রান্সলেট করে নেই, তাহলে আমাদের আসলে বুঝতে একটু সুবিধা হবে। দেখেন, বলছে what you bring with you. Okay, school leaving certificate or university experience, আপনার স্কুল লিভিং সার্টিফিকেটও হবে, অথবা আপনি যদি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন হতে হবে, ডাজন্ট ম্যাটার। আপনাকে কি করতে হবে, স্কুল লিভিং সার্টিফিকেট যেটা, সেটা আপনাকে সাকসেসফুলি শেষ করতে হবে, ঠিক আছে? এটাই আপনার, আমরা বলবো যে এইচএসসি বা ডিপ্লোমা যদি আপনারা করে থাকেন, এটা আপনাদের জন্য। ফর টেকনোলজি, কী ধরনের টেকনোলজি বলছে, you are interested in technical aspect and enjoy understanding how things work. So আপনার টেকনোলজির প্রতি ইন্টারেস্টেড হতে হবে, তাই না? বলছে আপনি ম্যানুয়াল কাজ যেটা, সেগুলো আপনি এনজয় করেন, practical work, have a good knack of manual task. So manual কাজের প্রতি আপনার একটা আগ্রহ থাকতে হবে, আপনাকে এনজয় করতে হবে। Team work skill, you enjoy working with others and are friendly and reliable. So এই যে team skills, team work skill, willingness to learn, আপনাকে শেখার প্রতি ইন্টারেস্ট থাকতে হবে। ম্যাথ এবং ফিজিক্সের প্রতি আপনার ইন্টারেস্ট থাকতে হবে। সেফটি অ্যাওয়ারনেস, আপনাকে কি করতে হবে, যে সেফটি যে বিষয়গুলো আছে সেগুলোকে আপনাকে, সেই রেগুলেশনসগুলোকে আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, সেগুলোর প্রতি আপনার রেসপেক্ট শো করতে হবে। এখানে যে কোয়ালিফিকেশনগুলো চাইছে স্কুল লিভিং সার্টিফিকেটের বাইরে বাকি সব কোয়ালিফিকেশন কিন্তু এগুলো হচ্ছে সফট স্কিলস, টিমে কাজ করার অভিজ্ঞতা, শেখার মানসিকতা, ম্যানুয়াল স্কিলস, হ্যাঁ, সেফটি অ্যাওয়ারনেস, এগুলো কিন্তু সবই হচ্ছে সফট স্কিলস। সফট স্কিলস নিয়ে কিন্তু আমি এর আগেও এই ভিডিও সিরিজে কথা বলেছি, খুব ইম্পর্টেন্ট ভিডিও, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। দেখেন এই সার্কুলারেও কিন্তু কোথাও জার্মান ল্যাঙ্গুয়েজের কথা বলা নাই। ওকে, চলে যাচ্ছি পরের সার্কুলার যেটা, সেটা হচ্ছে ausbildung zum Mauer। আপনারা যারা অনেকে প্রশ্ন করেন, ভাইয়া আমি <laughs> সিভিলে ausbildung করতে চাই, আমি জানি না এটাই আপনি সিভিল বলতে এটাই বোঝেন কিনা। মাওয়ার মানে হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্ক যেটা। ওকে, তো এখানে প্রথমেই বলা আছে was du mitbringst, আপনাকে কি সাথে আনতে হবে। ওকে, সো আমি যদি এটাকে ইংলিশ ট্রান্সলেট করে নেই তাহলে বেটার, আপনি নিজে ভালো বুঝতে পারবেন। প্রথম হচ্ছে আপনাকে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট থাকতে হবে আপনার মিনিমাম। তারপর হচ্ছে আপনার craftsmanship and a can do mentality, so এটা আপনার একটা সফট স্কিলস থাকতে হবে। ফিজিক্যাল রেজিলিয়েন্স, তারপর হচ্ছে কনসেন্ট্রেশন, কোঅর্ডিনেশন স্কিল আপনার soft skill, very good written and spoken German skills. এই প্রথম একটা জায়গায় বললো very good written and spoken German skills, আপনার কাছ থেকে তারা খুবই ভালো আপনার জার্মান ভাষার দক্ষতা তারা চেয়েছে, কিসে আপনার লিখতে পারে এবং বলতে পারে। তারপর হচ্ছে enjoy working outdoors, interest in manual task, flexibility and commitment, motivation, reliability and team spirit. আপনি যদি প্রত্যেকটা সার্কুলার খেয়াল করেন, দুই তিনটা স্পেসিফিক রিকোয়ারমেন্ট, একটা হচ্ছে স্কুল লিভিং সার্টিফিকেট, আর বাকি সবগুলো কিন্তু বেসিক্যালি হচ্ছে আপনার সফট স্কিলস চেয়ে থাকে তারা। এই একটা সার্কুলার দেখলাম যেখানে তারা জার্মান ল্যাঙ্গুয়েজের কথা বলেছে। ওকে, তারপরে সার্কুলারে চলে যাই। তারপরে সার্কুলার হচ্ছে Kaufmann im Einzelhandel, retail sales person. দেখেন, আপনি যখন সেলস পার্সন হিসেবে কাজ করবেন জার্মানিতে, সেখানে আপনার জার্মান ভাষার কিন্তু অবশ্যই প্রয়োজনীয়তা আছে, যেহেতু আপনার কাস্টমারের সাথে সরাসরি ডিলিংসের একটা ব্যাপার আছে। ওকে, নিচে আসি, আমরা যেখানে ইন্টারেস্টেড সেখানে আমরা দেখি আসলে তারা কি চাচ্ছে। বলছে দাস ব্রিংস টু মিট, আপনাকে এই জিনিস সাথে আনতে হবে। ওকে, একটু আমি ট্রান্সলেট করে নিই এগেইন। তো কি বলছে, আপনাকে পজিটিভ অ্যান্ড ফ্রেন্ডলি কারিশমা থাকতে হবে আপনার। You are motivated and want to get involved, আপনাকে মোটিভেটেড হইতে হবে। You enjoy interacting with people, মানুষের সাথে ইন্টারেকশন করতে আপনাকে এনজয় করতে হবে। You are curious and want to learn new skills, আপনি কি বলছে আগ্রহী এবং নতুন জিনিস শেখার প্রতি আপনার আগ্রহ থাকতে হবে। Willingness to work every Saturday, আপনাকে স্যাটারডেতে কাজ করার মেন্টালিটি আপনার থাকতে হবে। স্কুল লিভিং সার্টিফিকেট থাকতে হবে আপনার, এবং বলছে যে তাদের কাছে সিভি পাঠাইতে। দেখেন, এইটা একটা সেলস পার্সনের ausbildung, সেখানে কিন্তু কোথাও তারা জার্মান ল্যাঙ্গুয়েজের কথা বলে নাই যে আপনাকে কোন লেভেলে জার্মান ভাষা জানতে হবে। আমি চারটা সার্কুলার দেখাইছি, তার মধ্যে মাত্র একটা সার্কুলার বলেছে যে আপনার ভালো জার্মান ভাষা স্কিল থাকতে হবে। অন্য তিনটা ausbildung circular কিন্তু তারা জার্মান ভাষা সম্পর্কে কোনো কথাই বলে নাই। সো যেটা আমি বললাম, জার্মান ভাষাটা নিয়ে আসলে এখানে বলার কিছু নাই, এটা একটা বেসিক নিড হয়ে গেছে তাদের কাছে। সো আপনাকে অবশ্যই জার্মান ভাষাটা খুব ভালোভাবে জানতে হবে, আয়ত্ত করতে হবে, তাহলেই কেবল আপনি যে ausbildungয়ের যে দৌড়, সেই দৌড় আপনি, সেই রেস আপনি টিকে থাকতে পারবেন। I hope যে একটা আইডিয়া পেয়েছেন। পরের ভিডিওতে আরও খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো আমরা এপিসোড নাম্বার 13-তে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। টিল then, আল্লাহ হাফেজ।